আসসালামু আলাইকুম। HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 5 জুন মাসের 5 তারিখ, তোমাদের পরীক্ষা 30 তারিখ থেকে, তো তোমাদের হাতে বেশি সময় নেই। তো আমি চিন্তা করলাম যে আমার পক্ষ থেকে তোমাদের কিছু গিফট দেওয়া উচিত, তাই আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। আমার সাবজেক্ট, আমি যেটা তোমাদেরকে পড়াই সেটা হলো ইংলিশ, ইংলিশের সাজেশনস। আশা করি তোমরা আমি যে সাজেশনটা তৈরি করতেছি ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। জানি না পরীক্ষায় কি আসবে, কারণ পুরাটা জিনিসে নির্ভর করবে যে টিচার প্রশ্ন করবে তার উপর। বাট প্রিভিয়াস প্রশ্ন, টেস্ট পেপার এগুলো থেকে আমরা যেগুলো আমি যেগুলো ধারণা করতে পারি সেই অনুসারে তোমাদেরকে একটা সাজেশন তৈরি করে দিচ্ছি। প্রথমে আজকে আমি ইংলিশ ফার্স্ট পেপার সম্পর্কে আলোচনা করব। আগামী আরেকটা ক্লাসে আমি ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশনটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমত আসো আমরা ইংলিশ ফার্স্ট পেপারে কি কি আসে আমরা একটু সেই অনুসারে দেখে নিই। প্রথম যে প্রশ্নটা আসে আমরা সেটাকে জানি, সেটা হলো মাল্টিপল চয়েস কোশ্চেন আসে আমাদের। তারপর শর্ট আনসার, মানে আমাদের কিছু প্রশ্ন দেওয়া থাকে, সেই সিন থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে হয়। 2 নম্বরে আসে আমাদের ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, আর 3 নম্বরে আসে আমাদের সামারি রাইটিং অর থিমও আসতে পারে। সো সেখান থেকে আমরা যদি চিন্তা করি যে কোন কোন প্যাসেজগুলো আসতে পারে, আমি তোমাদেরকে এখানে ইন টোটাল 13টা প্যাসেজ দিয়েছি যেগুলো থেকে 1, 2, 3 কমন আসতে পারে, ঠিক আছে। আর নিচে কিছু থিমের ইউনিট তোমাদের লিখে দিয়েছি, এই থিমগুলো একটু তোমরা দেখে নিও এবং থিমও তোমাদের পরীক্ষা আসতে পারে। সো যেহেতু আসতে পারে তাই তোমরা এখান থেকে দেখতে হবে। আর এখানে তো আমি 13টা তোমাদের প্যাসেজ দিলাম, এর মধ্যে থেকেও যদি আমি তোমাদের কিছু ইম্পর্টেন্টের কথা বলি, তার মধ্যে থেকে তুমি নেলসন ম্যান্ডেলা পড়তে পারো, তারপরে why education এটা পড়তে পারো, ইকোট্যুরিজম পড়তে পারো, শেখ কামাল পড়তে পারো, সিভিক এঙ্গেজমেন্ট পড়তে পারো। এগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজ। সো এছাড়াও বাকি যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট, বাট এগুলো একটু বেশি জোর দিবা, তারপরে বাকি সবগুলোই তোমরা একটু দেখে নিবা। এই ছিল তোমাদের প্রশ্ন 1, 2, 3 এর জন্য। তারপর যদি 4 এবং 5-এ যাই, 4 এবং 5-এ মূলত তোমাদের with clue and without clue আসে। So with clue and without clue মূলত আমাদের যেগুলো আসবে সেগুলোর কোনো সাজেশন হয় না, কারণ কি আসবে না আসবে কোন জায়গা থেকে আসবে এটা আমরা জানি না, বাট এটুকু আমরা মোটামুটি ধারণা করতে পারি যে বইয়ের মধ্য থেকেই কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে। তো সেই জন্য আমি এখানে তোমাদের কিছু প্যাসেজের ইন্ট্রোডাকশন গুলো দিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা যে কোনো জায়গায় সার্চ দিলে অথবা তোমাদের বইয়ে যে কোনো জায়গা থেকে তোমরা এগুলা নিয়ে নিতে পারবে। এটা হলো 4 নাম্বার এবং 5 নাম্বার প্রশ্নের জন্য। তারপরে যদি আমরা যাই 6 নম্বরে, 6 নম্বরে আমাদের রিয়ারেঞ্জ থাকে। সো রিয়ারেঞ্জটা আসলে কি? রিয়ারেঞ্জটা হলো যে আমাদের এখানে 8টা লাইন দেওয়া থাকবে, সেগুলো উল্টাপাল্টা দেওয়া থাকে, আমাদের এগুলোকে সাজাইতে হবে। সাজানোটা আসলে কি কি আসতে পারে সেগুলো অনুসারে আমরা এখানে দিয়ে রাখছি। আর সবসময় তোমরা এগুলো সলভ করার সময় মাথায় রাখবা যে সব সিকোয়েন্স মেনটেন করার চেষ্টা করবে। সিকোয়েন্সটা যদি ধরতে পারো তাহলে তোমাদের রিয়ারেঞ্জটা তোমরা 100% রাইট করতে পারবে। তাহলে 6 নম্বরের রিয়ারেঞ্জের জন্য আমরা যেগুলো দিলাম সেগুলোর মধ্যে থেকে আমি যদি কিছু ইম্পর্টেন্টের কথা বলি, সেখান থেকে আসতে পারে অ্যাস্ট্রোলজার অ্যান্ড the king, তারপরে হলো আমাদের খান জাহান আলী, সক্রেটিস, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কিং সুলেমান, শেখ সাদি, এগুলা তোমাদের ইম্পর্টেন্ট প্যাসেজ আমি মনে করি আর কি। তারপরেও এর বাইরে যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা একটু দেখে নিতে পারো। তো তারপরে আমাদের যেটা আছে সেটা হলো গ্রাফস এন্ড চার্ট সম্পর্কে যদি আমরা বলি, গ্রাফস এন্ড চার্টসে তোমাদের যেগুলো দেয়া থাকবে গ্রাফ আকারে দেয়া থাকতে পারে, চার্ট আকারে দেয়া থাকতে পারে, তারপরে তোমাদের পাই চার্ট যেটা আছে পাই চার্ট দেয়া থাকতে পারে। এখানে আমি কিছু তোমাদের গ্রাফস এন্ড চার্টের লিস্ট করে দিলাম, সেগুলো তোমরা একটু দেখে নিবা। এখান থেকে আমি যদি তোমাদের বলি মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আসতে পারে, gradual of internet users in Bangladesh, তারপর লিটারেসি রেট, এটা পড়তে পারো, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে। তো এছাড়াও তোমার পাই চার্ট গুলো একটু বেশি গুরুত্ব দিবে, কারণ পাই চার্ট গুলা থেকে আমার মনে হয় এবার পাই চার্ট থেকে আসতে পারে। তো এই হলো তোমাদের গ্রাফস এন্ড চার্টস এন্ড suggestions. তো তারপরে যদি আমি যাই, তারপরে আছে আমাদের কমপ্লিটিং স্টোরির কথা। এখন হচ্ছে কমপ্লিটিং স্টোরিটা আমাদের দুইটা ভাবে আসতে পারে, একটা হলো ক্রিয়েটিভ স্টোরি আর একটা হলো ট্রেডিশনাল স্টোরি। ট্রেডিশনালটা মূলত আমরা ছোটকাল থেকে যেগুলো পড়ে আসতেছি, যেগুলা গল্প আকারে থাকতেছে সবসময়, আমরা জানি এগুলোর কাহিনীগুলো কি হয়, এগুলা হলো আমাদের ট্রেডিশনাল স্টোরি। আর ক্রিয়েটিভ স্টোরি হলো তোমাদের নিচ থেকে, মানে স্যাররা নিচ থেকে একটা বানাই দিবে, তোমার নিজের মতো করে গল্পটা শেষ করতে হবে এবং তার একটা হেডিং দিতে হবে। আর কমপ্লিটিং স্টোরি লেখার সময় তোমার মাথার মধ্যে যে জিনিসটা সবসময় রাখতে হবে, তুমি যে হেডিংটা দিচ্ছ সেই হেডিং এর সাথে যেন তোমার গল্পের মূল কথাটা, মানে মূল যেই সিকোয়েন্সটা আছে, মূল যে জিনিসটা বোঝাতে চাচ্ছ সেটা যেন মিল থাকে। যদি মিল থাকে তাহলে তোমার মার্ক বেড়ে যাবে অটোমেটিক। সো আমাদের ট্রেডিশনাল স্টোরিগুলোর মধ্যে আমরা এখানে টোটাল 11টা স্টোরি দিচ্ছি এখানে। তাছাড়া আমাদের কিছু ট্রেডিশনাল স্টোরি আসতে পারে যেগুলো আমরা জাস্ট গল্প আকারে দিয়ে বুঝাই দিই যে এইভাবে জিনিসগুলো আসতে পারে। তো তুমি একটু বুঝে নাও যে তারপরে গল্পগুলো কি হইতে পারে, তুমি নিজের মতো করে সাজাও, কারণ ট্রেডিশনাল স্টোরিটার কোনো ফিক্সড এন্ডিং নাই, এটা তুমি নিজের মতো করে সেটা গল্পটা তুমি সাজাইতে পারো। বাট ক্রিয়েটিভ স্টোরিগুলো আর ট্রেডিশনাল স্টোরিগুলো তুমি কি করতে হবে, যেটা দেয়া আছে সেটা সেইভাবে তোমাকে লিখতে হবে।
তারপরে আমাদের যেটা আছে সেটা হলো ইনফর্মাল লেটার। এটা আমাদের সর্বশেষ এসে থাকে, সেটা হলো ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারটা মূলত কি? ইনফর্মাল হলো যেটা কিনা আমরা বন্ধুদের সাথে লিখি, ছোট ভাইদের কাছে লিখি, মানে যেটা হলো ইনফর্মালি আমাদের কথা হয়। আর ফর্মালটা হয় মূলত আমাদের কোনো বড় পার্সনের সাথে, যেমন তুমি তোমার ম্যানেজারের সাথে কথা বলবা, টিচারের সাথে কথা বলবা, সেই জিনিসগুলো নিয়ে যেগুলো হয় সেগুলো হলো ফর্মাল লেটার। যেহেতু আমাদের ফার্স্ট পেপারে ইনফর্মাল লেটার আছে, ইনফর্মাল লেটারের মধ্যে আমাদের এই 10টা ইনফর্মাল লেটার তোমরা দেখে নিতে পারো, সেগুলোর মধ্যে থেকে তোমাদের আসতে পারে। সো এই হলো তোমাদের ফার্স্ট পেপারের সাজেশনস। আর আশা করি যে ফার্স্ট পেপারের এর মধ্যে থেকেই তোমাদের কমন পড়বে। আর লাস্ট অফ অল আমি যে কথাটা বলবো যে এই যে সাজেশনটা দিচ্ছি আমি, এটা সম্পূর্ণ আমার নিজের মতের উপর নির্ভর করে, কারণ এগুলা আমি কোনো স্যারের সাথে কথা বলি নাই, কারোর সাথে কোনো কথা বলি নাই, যে প্রশ্ন করছে তার সাথেও আমার কোনো কানেক্ট নাই, যেহেতু নাই, সো পুরা প্রশ্ন মানে পুরা সাজেশনটাই আমি আমার নিজের মতো করে তৈরি করছি। অনেকে বলবে যে পুরো সাজেশন দিয়ে বলে 100% কমন পড়বে, আমি বলবো যে 100% কখনোই কমন আসবে না, এটা আমি কখনোই বলবো না। হ্যাঁ, এখান থেকে তুমি সাজেশন থেকে কমন পাইতে পারো। এই হলো তোমাদের একটা জাস্ট একটা কি বলবো মাইন্ড ফ্রেশ করার জন্য। কেউ বলতে পারবো না এখান থেকেই আসবে, এখান থেকে আসবে, এটা কেউ করতে পারবো না। যেটা আমি বলতে পারবো, তোমরা পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে যাও, দেখবা ইনশাআল্লাহ সফলতা আসবে। পরিশ্রম ছাড়া আসলে সফলতা সম্ভব না। পরিশ্রম করতে থাকো, ইনশাআল্লাহ দেখবে পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আর আমার কাছ থেকে তোমাদের জন্য বেস্ট উইশেস। পড়াশোনা করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।